এই যে একজন মোকাররম হোসেন সুজন সাহেব, যিনি আমাকে ভিক্ষা করে কয়েকবার টাকা নিচ্ছে আমার কাছ থেকে, ভিক্ষা করে ভিক্ষা। আমি জানি এই কথা বলার পর জেল হতে পারে, I am ready to go jail. ভাই, ভোটের সময় না আসি কি করবো? এখানে কোনো হালাল টাকা নাই ভাই, সব হারাম, কোর্টের মধ্যে হারাম টাকা ভাই। এই মশিউর রহমান রাঙ্গা, উনি কিন্তু সমস্ত নাটকের মূল, যিনি আমাকে আজকে এখানে বিতাড়িত করে ঢাকা থেকে এখানে আনছে। ইনজাস্টিস, আল্লাহ যেন কারো ঘরের সন্তান জন্ম না দেয়। এই যে লোকটা আমাকে এত বড় ক্ষতিগ্রস্ত করলো, আল্লাহর উপর যদি ভরসা থাকে, এদের বিরুদ্ধে আপনারা অবস্থান নেবেন। এই যে একজন মোকাররম হোসেন সুজন সাহেব, যিনি আমাকে ভিক্ষা করে কয়েকবার টাকা নিচ্ছে আমার কাছ থেকে, ভিক্ষা করে ভিক্ষা, এই ভিক্ষা বারবার বলে, ভাই আপনি আমার হেল্প করেন, হেল্প করলে আমি উপজেলা হয়ে যাই, ভাই আপনার ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না। এই লোকটাই শুধু আমাকে বলছে 5 বছর আপনার গোলামি করব। এক নাইট জানি রাখেন, এই গোলামি করার কথা বলে আমার কাছে বড় অঙ্কের টাকা নিছে। আপনারা আজকে এই প্রিয় সাংবাদিক ভাইদের পক্ষে কথা বলতেছি। প্রথম রিটটা কিন্তু উনি করছে, উনি করছে বাংলাদেশ, আমাকে ওনার নাম ছিল মোকাররম হোসেন সুজন versus Bangladesh election commission versus Bangladesh নির্বাচন কমিশন ভার্সেস রেসপন্ডেন্ট আমাকে 3 মোহাম্মদ মঞ্জুম আলী। আপনারা হয়তো জানেন না, সে বিভিন্ন জায়গায় বলতেছে, মিথ্যা কথা বলতেছে, আমি নাকি ডুয়াল ন্যাশনালিটির কারণে। সেটা কেন সত্য কথা বলে না যে তার মিথ্যা অন্যায় আচরণের কারণে আজকে সে বিএনপির পক্ষ থেকে আমাকে আজকে এভাবে লুটে দিল আমাকে। এরা যে 2 নম্বর, এরা আমাদের ভালো মানুষকে রাজনীতি করতেই দিবে না। এই এদের কারণে আজকে গঙ্গাচড়ার উন্নয়ন সম্ভব না। এদের কারণে আজকে, এদের কারণে শুনেন আপনাদেরকে বলে যাই, এই ঘটনার সাথে কিন্তু আরো একজন জড়িত আছে, যে বিগত দিনে এই এলাকার মন্ত্রী ছিল, সমস্ত নাটক সে করছে কিন্তু এই মশিউর রহমান রাঙ্গা, উনি কিন্তু সমস্ত নাটকের মূল, যিনি আমাকে আজকে এখানে বিতাড়িত করে ঢাকা থেকে এখানে আনছে এবং সমস্ত মিথ্যা এভিডেন্স সবকিছু আমার জাতীয় পার্টি হতে পারে। Is not part of me, I am part of not only one. I will try to convince the people right way. তবে আমি মনে করি আপনারা ব্যালটের মাধ্যমে জবাব দিবেন। যারা আমাকে এত ক্ষতিগ্রস্ত করলো, আমার সাধারণ মানুষের উপকারে আসতে দিল না, তাদেরকে আপনারা দেখবেন। এবং এই যে আজকে মিথ্যা আশ্বাস আমার কাছে গতবার টাকা নিয়ে উপজেলা নির্বাচন করছে, আরো একটা গ্রুপ আছে ভিক্ষা করে আমাকে উপজেলা সভা বিএনপির যখন কমিটি গঠন করে হয়, ভিক্ষা করে আমার কাছে টাকা নিয়ে ভোট করছে। আমি এসবের আপনাদেরকে নাম বলবো না, কিন্তু এদের ধিক্কার জানাই। আপনাদের মতো ইনজাস্টিস আল্লাহ যেন কারো ঘরের সন্তান জন্ম না দেয়, আপনাদের ঘরে যেন একটা সুপুত্র হয় যার মাধ্যমে আমরা আখিরাত পাবেন। আপনাদের মতো বেঈমানের মাধ্যমে কোনো আখিরাত তো দূরের কথা, দুনিয়াতে আপনারা শাস্তি পাবেন।
আমি আমার জীবনে যতদিন বেঁচে থাকি গঙ্গাচড়ার সাধারণ মানুষের জন্য কাজ করে থাকবো। তাতে যদি আমাকে 20 বছর এভাবে অবহেলিত থাকতে হয়, I will stay only for that. আমার কষ্ট করা টাকাগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছবে এবং সাধারণ মানুষের কাছে, এটাই আমার চাওয়া। কিন্তু আমি কখনো অন্যায়ের কাছে মাথা নত করবো না এবং অন্যায়ের বশীভূত হয়ে কোনো অন্যায় করব না। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদেরকে বললাম যে আমাকে ডুয়েল ন্যাশনাল দিয়ে কলঙ্ক দিবেন না। নির্বাচন কমিশন অলরেডি ভেরিফাই করছে আমার অন্য দেশের কোনো নাগরিকত্ব নাই। আমার যেটা আছে ভিসা, এটা অনেক মানুষেরই আছে। এদেশের প্রতিটা ডিসপি, ডিসি, এসপি এবং অন্যান্য যারা ভালো চাকরি করে এরা সবাই বিভিন্ন দেশে যায়, আমিও বিভিন্ন দেশে যাই, কিন্তু তার মানে এই না ন্যাশনালিটি। আপনাদেরকে মিথ্যা প্রোপাগান্ডা বলে যে কথাগুলো বলতেছে, এর মধ্যে তারা তাদের মিথ্যাটা আপনাদেরকে প্রতিষ্ঠিত করতে যাচ্ছে। আর আপনাদেরকে বলতেছি ভাই, আপনারা যে ভোটেই দেন, এই যে লোকটা আমাকে এত বড় ক্ষতিগ্রস্ত করলো, আল্লাহর উপর যদি ভরসা থাকে এদের বিরুদ্ধে আপনারা অবস্থান নেবেন, না হলে আমার প্রতি অবিচার করবেন।